তো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে সকাল 10:18। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সেদিন তো মাঠে এসে সবজি না নিয়েও চলে গেছি, আজকে কিন্তু কিছু না কিছু নিয়েই যাব। চলো এসছি মাঠে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত সুন্দর লাগছে, রোদ পড়ে একবারে যেন ঝকমক করছে, ঝকমক। দেখো কি নেব, বাঁধাকপি, কিন্তু কাকু নেই। কি খোল পচা গন্ধ, খোল দিয়েছে। দেখো বাঁধাকপিগুলো কেমন, কত সুন্দর লাগছে দেখতে। কি করি, কেউ নেই বাড়িতে, না বলেই সবজি নিয়ে চুরি করে নিয়ে চলে যাই, কি হয় বলো তো। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আর আজকে রোদটাও কিন্তু খুব ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, উত্তর হাওয়া ঠান্ডা আছে, ওই জন্য রোদটাও খুব সুন্দর লাগছে। আবার ঝ্যাঁকাস রোদ বেরিয়েছে। আর দেখো না সব কি বলে সারের পরিবর্তে ওষুধের পরিবর্তে পেঁয়াজ খোলা খোল এসব পচিয়ে রাখে, এগুলোই কাকু দেয়। ঠিক আছে, আর আমি কি নিয়েছি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বাঁধাকপি না পাতাকপি যাই বলো, এটা একটা নিয়ে নিয়েছি, কেউ তো নেই বাড়িতে, নিয়ে চলেছি, পরে কাকুকে বলে দেবো আর কি। ঠিক আছে চলো।
আজ দুপুরে রান্না করেছিলাম সেই ক্ষেত থেকে তুলে আনা বাঁধাকপির তরকারি, আর ছিল পমফ্রেট মাছের ঝাল, হরিয়ালি পমফ্রেট, সবুজ রঙের ছিল, ধনে পাতা বেটে দিয়েছিলাম, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করেছিলাম। আর ছিল টক, খুসা মাছের টক, যেটা আমার কর্তামশাইয়ের খুব পছন্দ, কিন্তু ও এখন কদিন খাচ্ছে না আর কি, অ্যাভয়েড করে যাচ্ছে। এই ছিল আজকে দুপুরের মেনু।
সময় দুপুর 1:53, খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি। ছেলেও এসে খাচ্ছে আজকে, মানে বাড়িতে খাবে বলেই গেছিলো, যেহেতু যে পমফ্রেট মাছ হবে ওদের ফেভারিট এই মাছটা, তো ওই জন্য ও স্কুল থেকে এসে ওকে ভাতটা দিয়ে এলাম। আমি কাপড় ধুলাম, ছাদে জামা কাপড় মিলতে এলাম। আর আজকে মানে রোদটা চড়া, কিন্তু ভালোও লাগছে, কিছুক্ষণ থাকার পর আর থাকতে ইচ্ছা করছে না, এত চড়া রোদ আর এত হাওয়া দিচ্ছে না, পুরো প্রচুর হাওয়া। আর একটা আমার ছাদে ঘটনা ঘটেছে, সেই আগে কিছুদিন আগে আমি একটা স্ট্রবেরি নিয়ে চলে গেছিলাম, মানে হাফ পাকা, যে এখানে থাকলে তো খেয়ে নিচ্ছে সব। তো কালকে হ্যাঁ কালকে পুজোতে দিয়েছিলাম। আবার আর আগে যেটা লাল টকটকে পাকা ছিল সেটা ইঁদুরে কামড় বসেছে বলে তুলিনি। তার পাশে আবার একটা ওরকম হাফ একটু একটু লাল হয়েছে। আমি ভাবছি যে আজকে থাক, মানে আজকে তুলে নিয়ে পালিয়ে যাবো, মানে নিচে চলে যাবো, ওটা থেকে পেকে যাবে। আজকে সকালে এসে দেখি দুটোই স্ট্রবেরি নেই, যেটা পাকা আগে ইঁদুরে কামড় বসানো ছিল সেটাও নেই, আর তার পাশে যে হালকা একটু স্ট্রবেরি মানে লাল হয়েছিল সেটাও নেই, গায়েব। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো গাছ ফাঁকা, ওই যে দুটো শুধু ডাঁটি পড়ে আছে, আর এই যে এই ছোট ছোট দুটো হয়েছে। এই হচ্ছে ব্যাপার, বুঝলে। এই হলুদ গোলাপি গাছটা কিন্তু খুব সুন্দর উঠছে। অনেক কি এলা ডাল না কি বলে, কালকে দুটো ডাল ভেঙেছে এলা ডাল।
আর এই যে কুন্দ ফুলের গাছটাতে ফুল হচ্ছে, এটা মাটি দিতে হবে এখন। সেই গাছটায় কত ফুল হতো আমি কিছুতেই মানে ভুলতেই পারছি না, এত ফুল দিয়েছিল আর বছর। দুটোই কুন্দ, সেই কুন্দ যে এটা তো লাগিয়েছি, এটা বাড়ছেই না, এইরকমই এক জায়গায় আছে, এই যে এরকম হয়ে আছে। প্রচুর রোদের তাপ, চলো যা রোদ বেরিয়েছে এখন গাছে রোজ জল দিতে হবে। আর দেখো এই চন্দ্রমল্লিকার গাছটার সাইড থেকে কীরকম বেরিয়েছে দেখতে পাচ্ছ। এই গাছটা বুড়ো হয়ে গেছে, আর এটা কিন্তু কত সুন্দর বেরিয়েছে, কচি কচি বেরিয়েছে। আর এটাতেও সেম দেখো, সেইটা তো ডাল ভেঙে পড়ে গেছে, সাইড দিয়ে কচি গাছ বেরিয়েছে। আমার যা বলতেছে যে এটা জল দিয়ে রাখলে পরের বছর তাড়াতাড়ি ফুল হবে আর ভালো ফুল হবে। ওটা এক বছর করেছিলাম, সেই আগের বছর একটা গাছ ছিল না সাদা ফুল হয়েছিল চন্দ্রমল্লিকা, সেটাও সেম একই তার আগের বছরের গাছ ছিল, আমি জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রেখেছিলাম। এবার এগুলোকেও বলছে জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখলে পরের বছর মানে ভালো ফুল দেবে। তো চলো এখন নিচে যাই, আবার পরে দেখা হবে, ঠিক আছে? চলো। বাজে বিকেল 4:25, তো ছাদে এসেছি, একটু শুয়ে পড়েছিলাম দুপুরবেলায়, একটু ঘুম ধরে গেছিলো। আর এখনও কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, এই রোদটা ভালোও লাগছে, একটু ছায়রা গেলেই ঠান্ডা লাগছে। তো গাছগুলোতে জল দিতে হবে, সব গাছে দেবো না, একটু একটু গাছে জল দিলে। আর এই বেগুন গাছগুলোতে একটু সার দেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে? তো চলো আজকে বেশি বড় করবো না ব্লগটা। বিকেলবেলা তো সরি বিকেলবেলা বলছি, সকালে যে ক্ষেত থেকে বাঁধাকপি তুলে নিয়ে এসেছিলাম, আসলে কাকুরা না থাকলে আমরা তুলে নিয়ে চলে আসি, আবার পরে বলে দিই আর কি, থাকলে তো দিয়ে দেয়, এ হচ্ছে ব্যাপার। তো একটু ঘুরতে যাবো ওইদিকে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।